দিল্লি সরকারের মাননীয় মুখ্যমন্ত্রী শ্রীমতী রেখা গুপ্তা, তিনি এক অদ্ভুত নিদান দিয়েছেন। দিল্লিতে যত দুর্গাপুজো কমিটি, সেই দুর্গাপুজো কমিটিগুলিকে একটি নিদান মাননীয় মুখ্যমন্ত্রীর পক্ষ থেকে। তিনি বৈঠক করেছেন, বসেছেন দুর্গাপুজো কমিটিগুলির সাথে। কি সেই নিদান? মাননীয় প্রধানমন্ত্রী, তাঁর জন্মদিন, সেই জন্মদিন উপলক্ষে 17ই সেপ্টেম্বর থেকে 2রা অক্টোবর অবধি একটি কর্মসূচি পালন করতে হবে, যেটি নাকি দুর্গাপুজো কমিটিগুলিকেও এই কর্মসূচি পালন করতে হবে। তা আমরা জিজ্ঞাসা করতে চাই, মাননীয়া মুখ্যমন্ত্রী যে বললেন মাননীয় প্রধানমন্ত্রীর জন্মদিন পালন করতে, তো জন্মদিন তো একদিন, 17ই সেপ্টেম্বর। হঠাৎ 15 দিনের এই পালনের নিদান কেন? সেবা কি তাহলে অন্য সময় হয় না? সেবা কর্মসূচি কি কেবল মাননীয় প্রধানমন্ত্রীর জন্মদিনকেই কেন্দ্র করে? অদ্ভুত নিদান। আর তার সাথে সাথে আরো অনেক বড় বড় ব্যাপার আছে। কি না, দুর্গা পুজো কমিটিগুলিকে বলা হয়েছে মা দুর্গার পায়ের নিচে মাননীয় প্রধানমন্ত্রীর ছবি রাখতে হবে। বুঝে দেখুন, মাননীয় প্রধানমন্ত্রীর ছবি সেটাকে রাখতে হবে মা দুর্গার পায়ের তলায়। এই নিদান কার? দিল্লির সরকারের মাননীয়া মুখ্যমন্ত্রীর। এ তো অদ্ভুত। আর কত কিছু করবেন বাংলার মানুষকে বিভ্রান্ত করতে? আর কত কিছু করবেন বাংলা ভাষাভাষীদের বিভ্রান্ত করতে? আর কত কিছু করবেন দুর্গা পুজোকে ব্যবহার করে? অদ্ভুত। সবাই দেখছে কিন্তু। আর এর প্রতিবাদও দুর্গাপুজো কমিটিগুলির মধ্য থেকে হয়েছে, অনেকে সরব হয়েছে।
Bangla Khabor, আপনার রাজনীতি, আপনার আওয়াজ।